তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা করতে যাচ্ছি টপ থ্রি ব্যাকের ওয়ার্কআউট। এটা আমরা করবো হচ্ছে একটা ডাম্বেলের সাহায্যে, আর দুটো আমরা ফ্রিতে করবো। তো চলো বেশি না বকে চলো আজকে ওয়ার্কআউট গুলো দেখে নেওয়া। তো ফার্স্ট ওয়ার্কআউট আমরা করবো হচ্ছে এখন bend over single arm row. এরকম চেস্ট আপ থাকবে, ডাম্বেলটা সোজা গিয়ে পায়ের কাছ থেকে উঠবে, সামনে স্ট্রেট থাকবে, ডাম্বেলটা সোজা গিয়ে পায়ের কাছ থেকে এরকম উঠবে। ওয়ান টু, পুরো ব্যাকটা স্ট্রেচ হবে, এরকম গিয়ে ব্যাকটা পুরো সামনের দিকে স্ট্রেচ হবে। তো চলো দ্বিতীয় ওয়ার্কআউটে যাওয়া যাক। এটা হবে আমাদের এখন দ্বিতীয় এক্সারসাইজ, যেটা হবে চিলিং, যেটা বাড়িতে সবার বাড়িতে বাঙ্কা টাঙ্কা থাকে, যেখানে খুশি তোমরা ঝুলে করতে পারো। চলো তাহলে শুরু করা যাক। একদম স্লোলি উঠবে, এখানে কিছুক্ষণ হোল্ড করবে, হোল্ড করে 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 নামবে, যেটা আমাদের ব্যাকের পক্ষে খুবই এফেক্টিভ হবে। টু, এক্সারসাইজের পর আমরা লাস্ট এক্সারসাইজটা করে নেবো। লাস্ট এক্সারসাইজ করার জন্য আমাদের এখানে আমার যেহেতু এই পিঠটা অনেকটা মোটা, এই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তোমাদের যেটা বাংকার থেকে বাড়ি সেখানে এই ব্যাপারটা পারফর্ম করবে। এটা এইভাবে যাবে, এটা পুরোটা উঠবে, কিন্তু আমার এখানে যেহেতু বিটটা মোটা এই জন্য আমার অসুবিধা হচ্ছে। চলো ওয়ান টু থ্রি। এটা করে আমাদের হচ্ছে এই ল্যাডের যে নিচের মাসেলটা থাকে আমাদের ব্যাকে, এই পিঠে, এই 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 শেপটার জন্য, এটার জন্য আমাদের এই ব্যায়ামটা। তো আশা করি ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে।